এমন কোন লোক নাই আমার মিটারের লাইন কেটে দিয়ে যাবো, যার মিটার লাইন কেটে দিতে আইব।
ভাই, এই যে এটাই খলিলের বাড়ি।
আচ্ছা ঠিক আছে, নামেন
মিটারটা মনে হয় সাইডে।
দেখি, আসেন। খলিলের তো অনেক টাকা বিল বাকি না?
হ্যাঁ।
আসেন, মিটারটা সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে দিই। এদের মতো লোকের জন্য দেশের আজকে এই অবস্থা। বিদ্যুৎ খরচ করব কিন্তু বিল পরিশোধ করতো না। সময় মতন যদি ওরা বিল পরিশোধ করতো তাহলে আমার এই জায়গা পর্যন্ত আসতে হইতো না এই গরমের মধ্যে। উফ, অসহ্য গরম।
ভুল করলেন অফিসার।
কি বল বললাম। আর আপনি কে?
কোনটার উত্তর আগে দিব? প্রশ্ন তো দুইটা করলেন।
ভাই, এত না পেঁচায় সোজাসুজি কথা বলেন তো।
ও আচ্ছা, কথা তো অনেক, চলেন ওই জায়গায় বসে কথা বলি, গরম লাগতেছে। ঠিক আছে চলেন
ঠিক আছে চলেন।
ভাই, বসেন এই জায়গায় কথা বলি।
হাত বসেন এদিকে, বলেন কি বলবেন।
জি ভাই, বলবেন তো আপনারা, আপনারা আসছেন
আমরা আসছি আপনার অনেকগুলি বিল বকেয়া,
অনেকগুলি না, আমার একটা বিল বকেয়া।
যাই হোক অনেকগুলি টাকা। তো আমরা আসছি সংযোগটা বিচ্ছিন্ন করার জন্য। আপনি বিলটা দিতেছেন না কেন? কারণ আমাদের অফিস থেকে চাপ আছে যে বিলগুলি বকেয়া আছে এই সংযোগগুলি বিচ্ছিন্ন করার জন্য।
বিল যে দিতেছি না, হুম, আমার কত টাকা বিল বকেয়া?
আপনার বিল বকেয়া তিন হাজার চারশো একাশি টাকা।
তিন হাজার চারশো একাশি টাকা। আমার একটু দেখেন তো যে আমার আগের যে বিলগুলি, এই বিলগুলি আমার কত টাকা আসছে?
আপনার গত মাসের বিল আসছিল তিনশো আশি টাকা, তার আগের মাসের বিল আসছিল তিনশো বিরানব্বই টাকা। হুম, এখন বলেন সমস্যা কি?
তিনশো আশি, বিরাশি, নব্বই, আমার বিলগুলি চারশোর উপরে যায় নাই কোনোটাই।
হুম
আমি প্রায় আট নয় বছর ধরে এই মিটারটা চালাইতেছি, আমার কোনো বিলেই চারশোর উপরে যায় নাই।
হুম হুম
এমনকি আপনি আবার একটু চেক করে দেখেন তো, আমি যে আট নয় বছর ধরে এই মিটারটা চালাইতেছি, আমার কোনো বিল জরিমানা হয়েছে কিনা, না নির্দিষ্ট সময়ের মধ্যে আমি বিলগুলি দিছি, দেখেন তো একটু কষ্ট করে।
না, আপনার আগের কোনো বিল বকেয়া নাই, সবগুলি সময় মতোই দিচ্ছেন। কিন্তু এইবার আপনি বিলটা আটকাইলেন কেন? আর আমাদের তো অফিস থেকে চাপ, সামনে জুন মাস, এজন্য লাইনগুলি সংযোগ বিচ্ছিন্ন করতে হইতেছে, তার জন্য আপনার বাড়িতে আসা।
দাঁড়ান, পয়েন্টে আসেন। আমার সাত আট আট নয় বছরের ভিতরে এই মিটারের কোনো বিল আমি জরিমানা হয় নাই, আমার নির্দিষ্ট সময়ের মধ্যে বিল পরিশোধ করছি। কোনো বিল আমার চারশো টাকার বেশি ওঠে নাই, দুইশো পঞ্চাশ থেকে চারশোর নিচেই রয়েছে আমার সব বিল।
হুম,
এখন এক মাসে হঠাৎ করে আমার তিন হাজার চারশো বিরাশি টাকা বিল এসে পড়ছে। এটা কিভাবে সম্ভব? এক মাসে কি আমি এত টাকার বিল বিদ্যুৎ পুড়ছি? এটা কিভাবে সম্ভব?
হয় আপনি বিদ্যুৎ পুড়ছেন নাকি মিটার সমস্যা। আপনি এই বিলটা পরিশোধ করেন, পরের জন্য আবেদন করেন, পরে প্রয়োজন আমরা মিটার চেঞ্জ করে দিব।
বিল পরিশোধ করবো মানে আমার যদি মিটার সমস্যা থাকে তাহলে আমি বিল কেন পরিশোধ করবো? আমার যে জায়গায় চারশো টাকায় বিল আসে না, সেই জায়গায় তিন হাজার চারশো বিরাশি টাকার মতো বিল আসছে আমার। এই এই বিল আমি কেন পরিশোধ করবো? আমার কি কোনোদিন এত টাকা বিল আসছে? আট নয় বছরের মধ্যে যেখানে চারশো টাকায় বিল বিল আসে না আমার, এখানে আমি এত টাকা বিল কেন পরিশোধ করবো?
এটাই পল্লী বিদ্যুতের নিয়ম। যদি আপনার কাছে মনে হয় যে মিটারের সমস্যা, আপনার যে বকেয়া বিলটা আছে এটা পরিশোধ করেন। পরিশোধ করার পরে পল্লী বিদ্যুৎ আবেদন করেন। আবেদন করলে আপনার ওইখান থেকে লোক পাঠাবে, দেখবে আপনার মিটারটা পরীক্ষা করে দেখবে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে মিটারটা চেঞ্জ করে দিবে।
আচ্ছা, আপনি যে বললেন বকেয়া বিল পরিশোধ করে আবেদন করার জন্য, আমার যে জায়গায় চারশো টাকায় বিল আসে না, সেই জায়গায় আমি তিন হাজার চারশো একাশি টাকা কিভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করব এবং কেন করব? আর যদি এটা শেষ পর্যন্ত প্রমাণিত হয় যে মিটার সমস্যা, আমার এই টাকা কি তারা ফেরত দিবে?
না ভাই, পল্লী বিদ্যুৎ ওই টাকা ফেরত দিবে না, ওই টাকাটা পল্লী বিদ্যুৎ ফান্ডে জমা হয়ে যায়।
তাহলে কি করবে? আমার এই টাকা যাবে কোথায়?
তো এটা আপনার বিল আসছে, এখন আপনি বিলটা পরিশোধ করে পরে আবেদন করেন।
কে বানাইছে এই নিয়ম? আপনাদের পল্লী বিদ্যুতের এই নিয়ম বানাইছে কে?
ভাই, এই নিয়মে তো পল্লী বিদ্যুৎ চলতেছে
চলতেছে, ঠিক আছে, চলতেছে দেখে যে সবসময় চলতে হবে এরকম কোনো কথা না। যে জায়গায় আমার চারশো টাকায় বিল আসে না, আমার সাত আট নয় বছরের মিটার, এটা আগের বিদ্যুতের বিলগুলির সাথে দেখেন আমার মিলায়া এ পর্যন্ত আসছে কিনা, এরপরে দেখেন আপনাদের মিটার যদি সত্যি সত্যি সমস্যা হয়, আগের বিলগুলির সাথে সমন্বয় করে আমার একটা বিল করে দিবে।
ভাই, সমন্বয় করে বিল করে দিবে। আমি তো বলছি যে আপনার মিটারের সমস্যা হলে এটা পরে দেখবো, আপনি আগে বিলটা দেন,
ঠিক আছে, আমি বিল দিলাম, কিন্তু ওই টাকা যদি তারা আমার ফেরত না দেয়, আমি বিল পরিশোধ করে লাভ কি আমার? আমার যেখানে এক বছরে তিন হাজার টাকা বিল আসে, সেই জায়গায় আমার একটা বিলে তিন হাজার চারশো একাশি টাকা, এটা কোনো কথা হইলো?
ঘটনা হয়েছে ভাই, আপনি কিন্তু রিডিং এটা পাইছে দেখে বিলটা কিন্তু আসছে।
পাইছে, ঠিক আছে, আপনাদের এটা সমস্যা হইতে পারে না,
সময় হতে কিন্তু রিডিং কিন্তু মিটার আসছে, এই জন্য আপনি তর্ক করতে ভাই হবে না। এটা রিডিং আছে এই জন্য বিলটা আসছে।
তর্ক তো করতে চাইতেছি না, কিন্তু আমার এই টাকাটা কোথায় যাবে, কেন যাবে? আমার টাকাটা কি?
হয়তো আপনি এই মাসে একটু খরচ বেশি করছেন।
না, অবশ্যই করি নাই। আপনারা দেখেন, মিটার চেক করেন, আপনারা তো আগেই বলতে পারেন না যে আমি খরচ করছি, আপনারা আগে মিটার চেক করেন। আমি একশো পার্সেন্ট শিওর আমার মিটার সমস্যা হয়েছে। আর মিটার যদি সমস্যা হয়ে থাকে, ধরেন আমি বিল পরিশোধ করলাম, আপনারা ওই টাকাটা আমার ব্যাক দিবেন।
আচ্ছা, এটা আপনার আমরা মিটার রিডিং আছে যে আপনার এত টাকা বিল আসছে, রিডিং যদি না থাকলে তাহলে আর বিলটা লিখতো না।
রিডিং এ আসছে তো, রিডিং এ আসছে মিটার সমস্যা হয়েছে, মিটারটা তো আপনারাই দিচ্ছেন। মিটার সব জিনিসের দুনিয়াতে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আপনাদের এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি নাই?
যাই হোক ভাই, এত কথা বলা দরকার নাই ভাই, আপনি পল্লী বিদ্যুৎ আসেন, বিলটা পরিশোধ করেন, পরে এটা আপনার সাথে কথা বলবো।
আমি পল্লী বিদ্যুতে যাবো না, পল্লী বিদ্যুতের লোক আসে এটা ঠিক করে দিয়ে পরে নিয়ে যাবো।
তাহলে আমরা আসছি, এটা কেটে ছেড়ে দেবো।
এমন কোন লোক নাই আমার মিটার লাইন কেটে দিয়ে যাবো, যার মিটার লাইন কেটে দিতে আইবো।
আমার তিন হাজার টাকা বিল আসছে, যে জায়গায় আমার চারশো টাকা বিল আসে না, আমার বিদ্যুতের লাইন কাটতে আসছে না। এমন কোন লোক নেই আজকে আমার মিটার লাইন কেটে দিয়ে যাবো।
হাফ, এখানে আমরা তর্ক করতে আসি নাই, আপনি চলেন আমরা গিয়ে অফিসে জানাবো, পরে ওইখান থেকে ওই অফিস কি ব্যবস্থা নিবে ওইটা অফিস এ করুক, চলেন আমরা।
হ্যাঁ, অফিসে গিয়ে বলেন যে লাইন কাটতে গেলে আমাদেরকে বাধা দিচ্ছে। হ্যাঁ,
ঠিক আছে চলেন।
আমার লাইন কাটতে আসছে, তিন চারশো টাকা আমার বিল আসে না, এই জায়গায় তারপর চার হাজার টাকার মতো বিল এসে পড়ছে, এই বিল আমার পরিশোধ করা লাগবো। বললে হলো মগের মূল্য নাকি?